কি বললেন?
আজকে আমাদের নবান্ন সভাঘরে মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে ট্রাস্ট কমিটি এবং সঙ্গেও আরও বহু মানুষকে নিয়ে, বহু দিক দিগান্তের মানুষকে নিয়ে আজকে অনেক মিনিস্টাররা উপস্থিত ছিলেন, এমএলএরা ছিলেন, শিল্পপতিরা ছিলেন, অফিসার র্যাঙ্কের সবাই ছিলেন। সেই মিটিংয়ে আপনারা প্রত্যেকেই জানেন যে অক্ষয় তৃতীয়ার দিন দীঘার যে নতুন করে দীঘাকে একটা উপহার দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই দিঘার জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠিত হবে। উনত্রিশ এবং তিরিশ এই দুদিনের প্রোগ্রাম। উনত্রিশ তারিখ মহাযজ্ঞ, সেই যজ্ঞে অংশগ্রহণ করবেন পুরীর দৈতাপতিরা এবং তিরিশ তারিখ প্রাণ প্রতিষ্ঠা হবে, মন্দিরের প্রতিষ্ঠা হবে এবং সাধারণের উদ্দেশ্যে, ভক্তগণের উদ্দেশ্যে মন্দির সাধারণের জন্য খুলে দেওয়া হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে সেই উদ্বোধনী অনুষ্ঠান হবে। তার একদম প্রাককালে, একদম শেষ পর্যায়ের প্রস্তুতি, সেটা খতিয়ে দেখার জন্য কোথায় কি কাজ হবে, কি কি করণীয় বাকি রয়েছে এবং কি কি আগামী দিনে করতে হবে, সেগুলো নিয়ে একটা উচ্চ পর্যায়ের বৈঠক হলো আজকে নবান্নেতে। সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তার নির্দেশ দিয়েছেন যে এই দুদিনে কি কি কর্মসূচি রয়েছে আমাদের এবং সেই কর্মসূচিকে ঘিরে সারা বাংলাকে কিভাবে সাজানো হবে। সমস্ত বাংলার মানুষ তো সেদিনকে হয়তো উপস্থিত হতে পারবেন না, তারা মুখিয়ে রয়েছেন এই জগন্নাথ দেবের মন্দির দর্শন করার জন্য। কিন্তু যেহেতু দীঘা একদিকে সমুদ্র, আরেকদিকে দীঘার মন্দির, সংকীর্ণ এলাকা, এত মানুষকে একসঙ্গে নিয়ে এলে সেখানে কোনো না কোনো দুর্ঘটনা ঘটতে পারে, তাই ধাপে ধাপে মানুষরা আসবেন। কিন্তু আমাদের যেটা পরিকল্পনা হয়েছে যে সমস্ত ব্লকে, এই রাজ্যের সমস্ত ব্লকে এলইডি স্ক্রিন লাগিয়ে দিঘার জগন্নাথ দেবের মন্দিরের যে উদ্বোধন, সেই উদ্বোধন দেখানো হবে। এরকম হ্যাঁ, নিশ্চিতভাবে কাঁথি থেকে, কাঁথি তো এই জেলার মধ্যে পড়ছে, এই জেলার একদম কোলাঘাট থেকে দীঘা অবধি তাকে অন্যরূপে সাজানো হবে।
কাঁথিতে কি কোনো এলইডি স্ক্রিন বসছে?
বিভিন্ন রকমভাবে মানুষকে নিয়ে যাওয়া হবে, কিছু কিছু মানুষকে সেখানে নিয়ে যাওয়া হবে। তিরিশ তারিখ প্রায় বারো হাজার মানুষ মন্দিরের যে উদ্বোধন হবে, সেই উদ্বোধনের সময় তারা উপস্থিত থাকবেন। তিনটে হ্যাঙ্গার লাগানো হবে ক্রমপর্যায়ে সব এগুলো আস্তে আস্তে করে। ডিএম ছিলেন, এসপি ছিলেন, ইভেন আমাদের যারা পুরোহিত, পুরীর পুরোহিত দৈতাপতিজি ছিলেন, আমাদের ইসকনের প্রতিনিধিরা ছিলেন, আমাদের কামারপুকুরের রামকৃষ্ণ মিশনের প্রতিনিধিরা ছিলেন, সবাই ছিলেন। সবার সঙ্গে বসে আলোচনা হয়েছে। এই সকল পরিকল্পনা তিনি তুলে ধরেছেন বাংলার মানুষের কাছে।
মুখ্যমন্ত্রী বলছেন যে বেশি বেশি প্রচার করা হয়নি, কারণ এত মানুষ সেখানে জায়গা পাবে না।
বেশি প্রচার না করা হলেও এইটুকুর মধ্যেই যা প্রচার হয়েছে তাতে একদিনে যদি সব মানুষ চলে আসেন, যেহেতু দীঘা দেখুন, দীঘা তো খুব একটা বড় জায়গা, রাস্তাঘাট খুব একটা বড় নয়, তাও এখন বড় করা হয়েছে অনেকটা। কিন্তু এত মানুষ যদি একসঙ্গে চলে আসেন তাহলে মানুষের সমস্যা হতে পারে। সেদিকে খেয়াল রেখে যাতে ধাপে ধাপে মানুষ আসতে পারেন তার জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে মন্দির উদ্বোধন হয়ে গেলে এই বাংলার মানুষ তারা এই মন্দির দর্শন করার জন্য একদম মুখিয়ে রয়েছেন, তাই ধাপে ধাপে আসবেন। উদ্বোধনের দিন যাতে খুব বেশি সংখ্যায় মানুষ না আসে এবং ভিআইপি সংখ্যাও যাতে খুব বেশি না হয়, তিনি তার জন্য সবাইকে অনুরোধ করেছেন।
বিধানসভা বিরোধী দলনেতা জগন্নাথ মন্দির নিয়ে নানা সময় নানা মন্তব্য করেন বা এখানে একটা যজ্ঞ করার পরিকল্পনাও নিয়েছেন কাঁথিতে, এটাকে কেমনভাবে দেখছেন?
না, নিশ্চিতভাবে আমি তো আগেও বলেছি যে শুভেন্দু অধিকারী এইভাবে এই সকল করে এই ধর্মকে টেনে নিয়ে রাজনীতি করছেন। আর আমি তো মনে করি যে তিনি হিন্দু হিন্দু চিৎকার করছেন। জগন্নাথ দেবের মন্দির যেদিনকে প্রতিষ্ঠিত হবে, জগন্নাথ দেবের মন্দির যেদিনকে এখানে প্রাণ পাবে, সেই মন্দিরের তিনি বিরোধিতা করে, সেই জগন্নাথ দেবের বিরোধিতা করে এখানে একটা পাল্টা প্রোগ্রাম করার চেষ্টা করছেন। তিনি যোগ্য করতেই পারেন, দেখুন যে কোনো মানুষের তার ধর্মের অনুষ্ঠান করার অধিকার রয়েছে, কিন্তু কেন তিনি সেই দিনটাকেই বাঁচলেন? তার মানে তিনি এটাকে রাজনীতি আঙ্গিনায় নিয়ে এসে কাজ করার চেষ্টা করছেন। দেখুন, রাম মন্দিরের উদ্বোধন হয়েছে, কোনো অন্য রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দলরা তো এই কাজ করেননি যে রাম মন্দির যেদিনকে উদ্বোধন হবে তার বিরুদ্ধে তার পাল্টা কোনো একটা অনুষ্ঠান করার। এটা থেকেই প্রমাণ হয় যে শুভেন্দু অধিকারী ধর্মকে কখনোই প্রাধান্য দেন না। শুভেন্দু অধিকারী ধর্মকে কখনোই বিশ্বাস করেন বলে আমার মনে হয় না। বিশ্বাস করলে তিনি জগন্নাথ দেবের মন্দিরের দিন পাল্টা কোনো কর্মসূচি করে মানুষকে বিভ্রান্ত করতেন না।